এ এক অনন্য প্রেমের ছবি দেখল শহরবাসী। পশুপ্রেমী এক পশুপ্রেমীর তৎপরতায় উদ্ধার হয় 7-7টি সারমেয় ছানা। শহরের কাশিরাম দাস বিদ্যায়তনের সামনের হাইড্রেনের নিচ থেকে সারমেয় ছানাগুলির পরিত্রাহী চিৎকার শুনতে পান শহরের ক্ষৌরকার জয়দেব। টানা 7 দিন ওই হাইড্রেনেই পড়েছিল ছানাগুলি। এ ঘটনায় চুপ করে থাকতে পারেননি তিনি। ওই ছানাগুলিকে উদ্ধার চেষ্টায় পথে নেমে পড়েন জয়দেব। শহরের বেশ কিছু বিশিষ্টজনেদের কাছে আবেদন নিবেদন করেন তিনি, কিন্তু কার্যত হতাশ হতে হয় তাকে। অবশেষে কিছু পশুপ্রেমী মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দেন বলে জানান ওই ক্ষৌরকার। মঙ্গলবার তিনি স্থানীয় দমকল বিভাগে খবর দেন। জয়দেবের ডাকে সাড়া দিয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন দমকল বিভাগের লোকজন। ছানাগুলিকে উদ্ধার করে ওই পশুপ্রেমিকের হাতে তুলে দেন তারা। সুস্থ অবস্থায় সারমেয় ছানাগুলিকে ফিরে পেয়ে খুশি ব্যক্ত করেন তিনি। আপাতত তাদের পরিচর্যার দায়িত্ব নিয়েছে ওই পশুপ্রেমিক। তবে এই প্রথম নয়, প্রতিদিনই প্রায় পথ সারমেয়দের খাদ্য পানীয় যোগান দেন তিনি। করোনাকালেও সবকিছু ভুলে ওই সব অবলা অসহায়দের খাদ্য পানীয় জুগিয়েছেন জয়দেব প্রামাণিক। এদিনও শহরে এক অনন্য পশুপ্রেমের নজির তুলে ধরেন তিনি।
কি দেখলেন এখানে?
সাতটি বাচ্চা ড্রেনে পড়ে গেছিলো। এবার এরা ড্রেনের মধ্যে এমন একটা জায়গা, খুব কঠিন জায়গা, এরা জীবনে কোনোদিন বাঁচতেও পারতো না এবং বেরোতেও না। কাটোয়ার মানুষ, কিছু মানুষ আছে, এরা হেল্প করলো এবং ফায়ার ব্রিগেড এলো। ফায়ার ব্রিগেড এসে ভেঙে চুরে বার করে দিয়ে গেল। যাক, উপকার হলো।
এই বাচ্চাগুলোকে কি আপনাকে দিয়ে গেছে?
হ্যাঁ, আমাকে দিয়ে গেছে।
আপনি কি করবেন এই বাচ্চাগুলো?
এ বাচ্চাগুলোকে রেখে দেবো ঠিকঠাক জায়গায়, এরা বড় হলে রাস্তাঘাটে ঘুরে খাবে, আর কি করবে। আর আমি ফায়ার ব্রিগেডে ফোন করেছিলাম এবং আমি 2019 সাল থেকে লকডাউনের আগে থেকে আমি এদেরকে খাওয়া দাওয়া দিই এবং সারা কাটোয়ায় ভাত সাপ্লাই দিই।
আপনি কি ফোন করেছিলেন ফায়ার ব্রিগেডে?
আমি একবার সকাল বেলা 1টার সময় বেরোই, বেলা 2:30 3টে পর্যন্ত দিই, রাত্রি 10টায় বেরোই, 2টো 2:30 পর্যন্ত এদের খাবার টাবার দিই।
কখন ঘটেছিল এই ঘটনাটা?
এই ঘটনাটা ঘটেছিল তো আজকে প্রায় 7 দিন আগে। 7 দিন ধরে কাটোয়ার অনেক মানুষকে ফোন করেছি, তুষার পণ্ডিতকে ফোন করেছি, আমাদের 3 নম্বর ওয়ার্ডের যিনি ড্রেন পরিষ্কার করে ওনাকেও বলেছি, সবাই দেখছি দেখবো এরকম করছিল, কোনো দিয়ে কাজ হলো না। তা কাটোয়ার যে অ্যানিম্যাল যারা সমাজসেবী এনজিওর তরফের লোক আছে, ওদেরকে ফোন করলাম, ওরা এই ব্যবস্থাটা আমাকে করে দিল।
এখানে কি কারণে এসেছেন এখানে?
একজন ভদ্রলোক জয়দেব গোস্বামী প্রামাণিক বলে নাম, তিনি আমাদের ফায়ার ব্রিগেডকে কল করেছিলেন, কাটোয়া ফায়ার ব্রিগেডকে। উনি বললেন 7টা কুকুরের বাচ্চা এই সাইকেল কেডি স্কুলের সামনে সাইকেলের দোকানের সামনে ড্রেনে পড়ে গেছে এবং আমরা ফায়ার ব্রিগেড অতি দ্রুততার সঙ্গে এখানে এসে কুকুরের বাচ্চাগুলোকে ড্রেনটা ভেঙে উদ্ধার করি।
কতগুলো বাচ্চা এখনো পর্যন্ত তাদের উদ্ধার করা সম্ভব হয়নি?
7টা বাচ্চা ছিল, এখনও পর্যন্ত তাদের সবকটাকেই উদ্ধার করা সম্ভব হয়েছে এবং সবকটাই জীবিত আছে।
যেগুলোকে রেস্কিউ করেছেন এগুলোকে কি করার পরিকল্পনা আছে আপনার?
এগুলোকে জয়দেববাবুর হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি। উনি সমাজসেবী মানুষ, উনি এবার কুকুরের বাচ্চাগুলোকে যেটা ভালো বুঝবেন, আমাদের কর্তব্য আমরা পালন করেছি, উনি এবার যেটা ভালো বুঝবেন উনি সেটা করবেন।
কটা নাগাদ ঘটেছিল ঘটনা?